হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো আজকে আমি শেয়ার করব বয়লার মুরগি। তো বয়লার মুরগি বাচ্চা কিনেছিলাম বাসায় পালবো বলে। তো আমি পাঁচটা বাচ্চা কিনেছিলাম। তো দেখো বন্ধুরা, পাঁচটা বাচ্চাই বড় হয়ে উঠেছে এবং এদের ওজন এসে গেছে প্রায় দুই কেজি করে। তো দেখো বন্ধুরা, ওরা এখন শুয়ে রয়েছে, শুয়ে থাকছে, একা একাই খাবার খাচ্ছে। তো আমি এই পটের মধ্যে খাবার এবং ওই পটের মধ্যে পানি দিয়ে রেখেছি। তো তারা ইচ্ছা মতো খায় আর ঘুমায়। এই যে আমি একটা লাইটও জ্বালাই রাত্রে। আর হলো এখন গরমের দিন, মাঝে মাঝে একটু ফ্যান দিয়ে রাখি। তো আমার ইচ্ছা হচ্ছে ওদেরকে অনেক বড় করব, প্রায় পাঁচ ছয় কেজি ওজন করব খাইয়ে খাইয়ে। তো আশা করছি, তো দেখা যাক কি হয়। এখনও পর্যন্ত তো কোনো ওষুধপত্র ছাড়াই তারা এতটুকু বেড়ে উঠেছে। তো আশা করছি যে আরও বড় হবে। তো দেখো বন্ধুরা, আর ইচ্ছা করলে কি না হয়, অনেক ছোট ছোট বাচ্চা পাঁচটা আমি কিনেছিলাম, এখন তো তারা বড় হয়ে গেছে। এই যে দেখো, এদিকে তিনটা আর ওই যে ওখানে দুইটা, পাঁচটা মুরগির বাচ্চা মানে কিনেছিলাম, পাঁচটাই বেঁচে আছে এবং এরা পাঁচটাই মানে একই সমান হয়ে উঠেছে। এই যে দেখো, এই যে দেখো, এই যে এখানে এদের খাবার আর এই যে ওখানে পানি, মাঝে মাঝে পানিও চেঞ্জ করে দিই, ঠান্ডা পানি দিই। তো আমি কোনো ওষুধপত্র দিই না, শুধু পানিই দিই। আর এই যে এখানে খাবার দিই, তো এই খাবারগুলো তারা খায় এবং ইচ্ছা মতোই খায়। এই যে দেখো, এই যে এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো, এই যে ঘুরে বেড়াচ্ছে। এই যে এই যে দেখো বন্ধুরা। তো আমার বাসায় এক কর্নারে আমি এটা পালার জন্য একটু জায়গা করি, মশারি দিয়ে ঘিরে, দেখি তো হয় কি না, এই জন্যে ছোটো করে একটা জায়গা তৈরি করি এবং এখানেই তাদেরকে আমি রাখি প্রথম থেকেই, এবং এভাবেই তারা বেড়ে ওঠে এখানে। এই যে দেখো বন্ধুরা, এই যে তো আমার বয়লার মুরগিগুলো দেখে নিশ্চয়ই তোমাদেরও ভালো লেগেছে। তো আজ আর নয়, তো সবাই আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।